হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের খেলা, মানে আমরা আর কি রেলের ওই পার আর এই পার। তো আমাদের কোচ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
মাঝে সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
ভালো ভালো আছে।
সবাই ভালো আছে।
তো আমরা যে খেলবো, আমাদের প্রাইসটা কি?
প্রাইসটা খেলার শেষে বোঝা যাবে যে প্রাইসটা কি।
এখনো সিদ্ধান্ত করা হয়নি যে কি দেওয়া হবে আমাদেরকে।
কি দেওয়া হবে সিদ্ধান্ত করা হয়নি।
চাউল, 3 কেজি মুরগি, ঠিক আছে, লাস্টে বিরিয়ানি।
তো সবাই মনে করেন না যে আমরা এই করে পোলাপান খেলবো, মানে আমাদের আরো লোক আছে, তারা আগে গিয়ে মাঠ দখল করে রাখছে, কারণ এদিকের মাঠ অনেকেই আছে। আর আমাদের সিনিয়র বড় ভাই আছে, কি জানি ইমরান ভাই।
ইমরান ভাই।
তো ইমরান ভাই সবকিছু আমাদের জন্য অ্যাটেন্ড করতেছে। আর এই যে এই বড় ভাই, ভাই আমাদের ওকে ওকে।
তোমার কি উদ্দেশ্য আছে সামনে ব্যবসা করার?
তো প্রিয় বন্ধুরা, অলরেডি চলে আসলাম জিয়া উদ্যান। আর বাণিজ্য মেলার মাঠে খেলতে যাইতে হলে এই জিয়া উদ্যানের উপর দিয়ে যাইতে হবে। আর এইখানে আইসা আমার মনটাই ভেঙে গেল গা, মানে চারদিকে দেখতেছি শুধু জোড়া আর জোড়া। এখন তো কমই ভাই, একটু পরেই দেখতে পারবেন এই যে জোড়া। শালার ভাই, তো বাসা বাড়ি নাই, বাসায় যায় লো বেটা। এই যে শুধু জোড়া জোড়া ভাই, এদিক দিয়ে আসতে চাইছিলাম না, সবাই বলতেছে না এদিক দিয়ে যাইতে হবে। তো আমিও ভাবলাম আসলে এদিক দিয়ে না গেলে যাবো কোন দিক দিয়ে, ঠিক আছে এদিক দিয়ে যাইতে হয়, এটার উপর দিয়ে যাইতেই হবে। তো আর যাইতে হবে, ঠিক আছে, এদিক দিয়ে আসলাম। এখন তো আমার মন মানসিকতা ভালো নেই এগুলা দেখা। এই যে আহা, প্রেম প্রীতি রে পোলাপান প্রেম করে, ফেম ফেম সেকা খাইলে বুঝবা মামা, প্রেম যে করতাছ সেকা খায়ালো, সেকা খাইলেই বুঝবা ফেম কারে কই। খেলতে যাবো ভালো কথা, এইগুলা যে দেখতে হইবো এটা আমি ভাবি নাই, ঠিক আছে। তো যাক, প্রেম প্রীতি এরা করতেছে, এই যে এরা বাসা বাড়ি নাই, ইতিম মানুষ, ঠিক আছে, আড়া জঙ্গলে বসে এগুলো করে। এই যে আমরা মাঠে চলে আসছি, ঠিক আছে, ও খেলা শুরু হয়ে গেছে, আমরা খেলতেছি, ঠিক আছে, আমরা ব্যাটিং পাইছি, ইমরান ভাই ফিল্ডিং, ওকে।
17 17 17।
এ বল সোজা চলো, স্ট্যাম্পের বল সোজা।
17 17।
এই পোলাটাই ওই দিন সাদিয়ার লগে ধরা খাইছে চিপার মধ্যে, এই পোলাটাই, এই পোলাটাই। আজকের ইনকাম মাল। গ্যাপ ধরা দেখে আমি এখন সব খেলা ইয়া করব।
আমারে হায়ার করে আইনে আইনে কারা করে দিয়ে দিছে, ওরাই খেলতেছে।
আমি রান করছি ভাই, 70 রান করে আউট হয়ে গেছি গা, এখন দুঃখজনক ঘটনা। তো আমার লাইফ থেকে দেখবেন।
ও
একবার মাঠের বাইরে।
আমাগো শান্ত চেহারাটাই দেখছো, এই শান্ত চেহারার ভিতরে লুকিয়ে থাকা শয়তানটারা দেখো না আর।